Hello guys, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তবে মনের দিক থেকে একটু খারাপ আছি। আর চলো আজকে দেখতে পাচ্ছ পেছনের ব্যাকগ্রাউন্ডটা আমার শাশুড়ি মায়ের ঘর থেকে ভিডিওটি স্টার্ট করলাম। কারণ আমি সকালে আশেপাশে সমস্ত কমপ্লিট করে ওই ঘরে যেহেতু ছেলে ঘুমাচ্ছে, আমি মেশিনের একটু ডিস্টার্ব হচ্ছে সেটাকে ঠিক করতেছি। তো চলো তোমাদেরকে দেখাই।
এখানে দেখো অনেক দিন বাদে বেশ মেশিনটাকে পরিষ্কার করছি, আর মেশিনটা একটুখানি ডিস্টার্ব করছিল, মানে নিচ দিয়ে সুতো গুটিয়ে যাচ্ছিলো, এরকমটাই হচ্ছিলো। তাই ভাবলাম মেশিনটাকে অনেকদিন বাদে একটু তেল তেল দিলাম, দিয়ে ভাবলাম একটু পরিষ্কার করা যাক, ওই জন্য মুছে মুছে নিচ্ছি। আর ছেলের জ্বালায় তো অস্থির, মানে একটু সেলাই করবো যে শান্তিতে তারও উপায় নেই। ও ও যেহেতু একটু ঘুমাচ্ছে, সেই ফাঁকেই আমি চলে এসেছি মেশিনটাকে পরিষ্কার করতে। আর আজকে সবাই কাজেই গিয়েছে, আর সেই ফাঁকে আমি কাজটা করছি। আর ছেলে তো আমার মেশিনটাকে গুঁজে দেয়।
গাইস, আমার স্নান দান কমপ্লিট হয়ে গেছে, সেলাই যেই একটু করছিলাম আমার মেশিনটাকে জাস্ট ঠিক করলাম, তারপরেই আমার ছেলে উঠে গেছিলো, সেলাই করা হয়নি, বিকালে দেখি করব, মানে ঘরেরই কয়েকটা সেলাই করবো, সেরকম কিছুই না। আর বাবা বাজার থেকে চলে এসছে, বাজার করে নিয়ে এসছে, নিয়ে দিয়ে কাজে গেছে। আর আজকে ছেলের বাবাও আমার শ্বশুরমশাইয়ের সাথেই কাজ করতে। তো চলো দেখাই কি নিয়ে এসছে।
হ্যাঁ দেখো রুই মাছ নিয়ে এসছে, এই রুই মাছ দিয়ে এই উচ্ছে আলু মাছের ঝোল হবে। আর এই দেখো মাছের ডিম নিয়ে এসছে, এটা যত সম্ভব মৃগেল মাছেরই ডিম দেখে মনে হচ্ছে। রুই মাছের ডিম হলে মানে একটু লালচে লালচে হলদে টাইপের হয়, এটা দেখো ফ্রেশ পুরো সাদা চকচক করছে। যত সম্ভব মৃগেল মাছেরই ডিম হবে। যাই হোক, এই মাছের ডিম দিয়ে বড় হবে। আর হবে লাল শাক ভাজা।
দেখো গাইস কি সুন্দর বৃষ্টি হচ্ছে, এখন বাজে একটা কুড়ি। খাওয়া দাওয়া করে রুমে এসেছি, দেখছি কি কি দারুণ বৃষ্টি। দেখো ওয়েদারটা জাস্ট দারুণ। ছেলের বাবাও ঘরে আছে, একসাথে খাওয়া দাওয়া করেছে। এই যে ছেলে দেখো, অসি বাবাই বাবার
বাই বাবাই দেখো ঘুম থেকে উঠেছে, এখন বাজে তিনটেও বাজেনি, দশ মিনিট বাকি। গাইস এখন ঘড়িতে বাজে বিকাল চারটে। তো ঘুম থেকে তো অনেকক্ষণ উঠেছি, ছেলের জন্য তো ঘুমানোই হয়নি দুপুরবেলা। আর শাশুড়ি মা কাজে থেকে এসে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে মামার বাড়ি, মানে আমার মামা শ্বশুরের বাড়ি গিয়েছে দাদুকে দেখতে। দাদুর শরীর খারাপ, ওই জন্যই দাদুকে গিয়েছে দেখতে ওখানে। তো চলো, আর আমি এখন কি করবো বুঝতে পারছি না। ছেলের বাবা, মামা, শ্বশুরমশাই সবাই গিয়েছে কাজে। তো দেখি কি করব, ভাবছি রিলস বানাবো কটা, তো দেখি রেডি হই।
দেখো গাইস রেডি হয়ে নিয়েছি এরকম একটা চুড়িদার, অনেক দিন বাদেই পরলাম, এটা পুরো সেটই এর সঙ্গে। তো অনেকদিন বাদেই পরে একটু রেডি হয়ে রিলস বানাচ্ছিলাম। বাবাই বাবা এক্ষুনি পড়ে গেছিল। আর ছেলে দেখো বেশ একা একা ঘোরাঘুরি করছে, ওকেও নিচ্ছি ভিডিওতে, ও মজা পাচ্ছে। মানে বিকালটা এইভাবেই কাটছে। আর বাইরে দেখো কিরকম রোদ, মানে এখন পাঁচটা বাজতে যায়, তো এরকমই অবস্থা। একে নিয়ে একটু যাবো দেখি ঘুরতে বাইরের তোর। তো
এখন দেখি জামা প্যান্টটা খুলেই তবে যাব। বাবাই তুমি এখানে কি দেখছো? আর ওর অবস্থা দেখো, এখানে ইঁদুর দেখতে পেয়েছে, পেয়ে ব্যাস ও এখন নিচে নামবে না। বাবাই যায় না সোনা। বাবাই বাবাইয়ের মতন খেলছিল ঠিকই, কিন্তু এই যে এখন ছেলেকে একটু কোলে নিয়ে বেশ সুন্দর সুন্দর ছবি তুললাম, তোমাদের সঙ্গে পোস্ট করব। বাবাই তাই তো সোনা? সোনা, ও সোনা, সোনা তোমার ঘুম পেয়েছে? চল তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি একটু, বলেছি ঘুরতে নিয়ে যাব। মারছো তুমি আমাকে ঘুরতে নিয়ে যায়নি বলে? আ চুল চুল চুল।
সবে বেরিয়েছি, সাড়ে পাঁচটা মাত্র বাজে, তাও দেখো রোদের ঝলকানি কমছে না, এত রোদ। দেখো এই ছেলের ড্রেস চেঞ্জ, মায়েরও ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়েছে। ছেলের ড্রেসটা খুব স্পেশাল মানুষ দিয়েছে ছেলেকে, আমার মা। খুবই একটা পছন্দের জামা এটা আমার কাছে। আর সত্যি জামাটাও খুব সুন্দর, হালকা পাতলার মধ্যেই, কিন্তু সুতির পুরো একদম। ছেলেকে বেশ পরে ভালোও লাগে। দেখো কি সুন্দর লাল সাদা সাদা।
এখানে ছেলের বাবা দাদু সবাই কাজ করছে। এইখানে আমরা এসেছি, এসে এই যে দেখো আমরা এখানে বসে আছি আমি আর ছেলে। এই যে দেখো এখানে মামা, তারপর আমার বর, দাদুরা, কাকারা সবাই এখানে কাজ করছে। এই যে আর শ্বশুরমশাই এই যে দেখো বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। এই কাজই হচ্ছে, এটা হচ্ছে
গাইস বরের আবদারে আলুর চপ আর পেঁয়াজি হচ্ছে ঘরে। যেহেতু শাশুড়ি মা নেই, কে আর হেল্প করবে? এই যে হেল্প করার মাস্টার আলুটা মেখে দিল, তো এটা কড়াইতে এখন নাড়বে। বেসন গুলিয়ে রেখেছি, আর পেঁয়াজি মাত্র দুটো চারটেই করবো, আর বেসন আলু। দেখো গরম গরম পেঁয়াজি রেডি।
আলুর চপটা বেশ ভালোই হয়েছিল, যার জন্য করেছি সে তো বলেছে দারুণ হয়েছে, মানে বর।
দেখো গাইস এখন অনেক রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে আমাদের খাওয়া দাওয়া করতে। যেহেতু শাশুড়ি মা থাকলে না তাড়াতাড়ি খাওয়া হয়, আজকে শাশুড়ি মা নেই, ওই জন্যই এত লেট করলাম খাওয়া দাওয়াতে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তো আজকে কিন্তু খাওয়াটা বেশ ভালোই ছিল, আলু সিদ্ধ ছিল, মানে ওই যে আলুর চপের আলু মাখাটাই অনেকটাই ছিল। আলুর চপ, পেঁয়াজি, লঙ্কার চপ করেছিলাম কয়েকটা। তো তারপর দুপুরে এবার মাছ ছিল, মাছ ভাজা এইসব দিয়ে দারুণ খাওয়া ছিল। জল দেওয়া ভাত, যেটাকে আমরা বাঙালি বলি পষ্টি ভাত কি জল দেওয়া ভাত অনেকেই বলে, তো আমি তো বলি জল দেওয়া ভাত। তো তোমরা ওখানে কে কী বলো কমেন্ট করে জানিও। তো দারুণ খাওয়া হয়েছে। তো চলো সবাই বলি টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।